সর্বনাশ, শেখ হাসিনা বাংলাদেশের মধ্যেই ছিল, এইমাত্র বের হয়েছে। এইদিকে সমন্বয়ক এবং ডক্টর ইউনূস সবাই পালাচ্ছে, সেনাপ্রধান কঠিন অ্যাকশনে গিয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
বাংলাদেশের কোথাও না কোথাও শেখ হাসিনা লুকিয়ে আছেন বা পলায়নরত আছেন। ওদিন আমরা যে হেলিকপ্টার করে শেখ হাসিনা যাইতে দেখছি, এই হেলিকপ্টার কিন্তু ইন্ডিয়াতে যায় নাই, খেয়াল আছে তো? এটা কিন্তু ওনারা ভারত নিয়ে যায় নাই। আমরা পরবর্তী দেখছি আর্মির একটা বিশেষ ফ্লাইটের আনাগোনা ঘটছে, ভারতের ইন্দোর না কোথায় একটা একটা প্লেন গেছে, কিন্তু শেখ হাসিনার এই হেলিকপ্টারের ফুটেজ ছাড়া আর কোনো ফুটেজ কিন্তু নাই। আর এই হেলিকপ্টারে করে তিনি সাভারে সম্ভবত গিয়েছিলেন।
বাংলাদেশের মানুষ একইভাবে এখন এই ইউনূসের বিরুদ্ধে জেগে উঠেছে। সো ইউনূসের আমি মনে করি যে ইউনূসের পতন একদম সন্নিকটে, নব্বই পার্সেন্ট ইউনূস শেষ, কোন রকম ইউনূস দশ পার্সেন্ট কোন রকম বেঁচে আছেন।
নতুন দল গঠন করেছেন জাতীয় নাগরিক কমিটি। আমি চ্যালেঞ্জ করে বললাম, বাংলাদেশে আপনারা একটা সিটও পাবেন না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ভিডিওটি কোনো ধরনের টানাটানি না করে ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের এই ভিডিওতে আপনারা গুরুত্বপূর্ণ ইনফরমেশন পাবেন এবং ইনফরমেশনগুলো জানলে আপনারা অবাক হয়ে যাবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিমধ্যেই ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করে এবং সমন্বয়ক উপদেষ্টারা সবাই দেশ ছেড়ে পালাচ্ছে। কারণ আসল কাহিনী হলো শেখ হাসিনা ভারতে যাননি, শেখ হাসিনা এতদিন বাংলাদেশের মধ্যেই ছিল, এখন তিনি বের হবেন এমনটাই ইনফরমেশন পাওয়া গেছে। দর্শক মণ্ডলী, ইতিমধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন অ্যাকশনে গিয়েছেন, জরুরি ঘোষণা দিচ্ছেন। আজকের এই ভিডিওটি দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওতে সমস্ত চাঞ্চল্যকর তথ্য পেয়ে যাবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
বিষয়টা কিন্তু আসলেই ভাববার মতন। গতকালকে থেকে বাংলাদেশ আওয়ামী লীগের যারা ফ্যান ফলোয়ার আছেন অথবা বড় বড় পেজগুলো আছে, সেখান থেকে আলোচনাটা সামনে আসছে যে শেখ হাসিনা আসলে কোথায় আছেন। হঠাৎ করে কেন এই বিষয়টা আবারও আলোচনায় দেখেন, গেল পরশুদিন শেখ হাসিনা ফেসবুকে একটা লাইভ করেছেন ভারত থেকে। তিনি আপনার আওয়ামী লীগের বিভিন্ন জায়গার নেতাকর্মীদের সাথে নিয়ে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বিভিন্ন বক্তব্য দিচ্ছেন। এর মাঝখানে আওয়ামী লীগের অনেক যারা নেতাকর্মীরা আছেন তাদের দাবি শেখ হাসিনা ভারতে নাই, কোথায় আছেন? তিনি বাংলাদেশে আছেন। এই বিষয়টারে একদম অযৌক্তিক হিসাবে মাঝে মাঝে আমার কাছেও একটা রহস্যজনক লাগে। দেখেন, সাত মাস শেখ হাসিনা, শেখ রেহানা এদের কোনো ছবি, ফুটেজ, ভিডিও কোথাও কোনো কিছু নাই। বিভিন্ন জায়গায় তিনি বক্তব্য দিচ্ছেন, বিভিন্ন জায়গায় তার কনফারেন্স প্রোগ্রামে অংশগ্রহণ করছেন, কিন্তু তিনি কেন ভিডিও ফুটেজে আসছেন না? আচ্ছা, বিষয়টা কেমন হবে যে ধরেন বাংলাদেশের কোথাও না কোথাও শেখ হাসিনা লুকিয়ে আছেন বা পলায়নরত আছেন। ওদিন আমরা যেই হেলিকপ্টার করে শেখ হাসিনার যাইতে দেখছি, এই হেলিকপ্টার কিন্তু ইন্ডিয়াতে যায় নাই, খেয়াল আছে তো? এটা কিন্তু ওনারা ভারত নিয়ে যায় নাই। আমরা পরবর্তী দেখছি আর্মির একটা বিশেষ ফ্লাইটের আনাগোনা ঘটছে, ভারতের ইন্দোর না কোথায় একটা একটা প্লেন গেছে, কিন্তু শেখ হাসিনার এই হেলিকপ্টারের ফুটেজ ছাড়া আর কোনো ফুটেজ কিন্তু নাই। আর এই হেলিকপ্টারে করে তিনি সাভারে সম্ভবত গিয়েছিলেন। সাভারে যাওয়ার পর থেকে মুহূর্তের মধ্যেই শেখ হাসিনা ভারত পালাই গেছে, আমরা যেটা খবর পাইলাম। ইভেন ভারতও বলছে যে তিনি ভারতে আছেন, সরকারের বিশেষ প্রটোকলে আছেন, কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে এই একটা জিনিস আসছে যে না, শেখ হাসিনা বাংলাদেশে লুকিয়ে আছেন। আসলে বিষয়টা কেমন, মানে কেমন যেন একটা রহস্যজনক অবস্থান। কেউ কেউ বলছেন তিনি হেলিকপ্টারে করে পরবর্তী সময় আবার বিশেষ একটা বাহিনীর কাছে তিনি চলে এসেছিলেন এবং তাদের হেফাজতে আছেন। তিনি ছাড়া বাংলাদেশের কি অবস্থা এটা বোঝানোর জন্যই দেশবাসীকে একটু সময় দিচ্ছেন। এরপর তিনি গর্ত থেকে হুট করে বের হয়ে আসবেন। এই ক্যালকুলেশনটা একবারে উড়াই দেওয়ার মতনও না, আবার এটা বিশ্বাস করার মতনও না। কারণ ভারতের গণমাধ্যম, ভারতের যেই সরকার, তারা বিভিন্নভাবে বলেছে যে তিনি ভারতে অবস্থান করছেন, দিল্লির কোনো একটা বিশেষ জায়গায়। তো এখান থেকে নানান প্রশ্ন অনেকের মধ্যে যে শেখ রেহানার তো সিটিজেন আছে আপনার ইউকের, তারপর ফিনল্যান্ডের, তো তিনি কেন আপনার যাচ্ছেন না? শেখ হাসিনা ঠিক আছে, বাট বাকি ফ্যামিলি মেম্বাররা কে কোথায় আছে? একদম জয় ছাড়া সবাই এক ধরনের নিরুদ্দেশ হয়ে গেল, রাতারাতি গায়েব হয়ে গেল। এটা কি আদৌ সম্ভব? মানে আমার কাছে মনে হয় যে এটা আওয়ামী লীগের নেতাকর্মীদের থাকে না যে একটা স্বপ্ন বা ভরসা, যে মনে মনে নিজেদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য তারা হয়তো বা এরকম ভাবে, অথবা যারা বড় বড় নেতারা আছেন তারা বুঝাচ্ছেন ফেসবুক পোস্টের মাধ্যমে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে উজ্জীবিত করার জন্য যে ভয়ের কিছু নাই, শেখ হাসিনা বাংলাদেশে আছেন, সময় সুযোগ বৈশা তিনি গর্ত থেকে বের হবেন, তারপর আবার সিস্টেমে সবকিছু কন্ট্রোলিং এ নেবেন। এটা আমার কাছে প্রোপাগান্ডা ছাড়া বাস্তব ভিত্তিক মনে হয় না। পাঁচ পার্সেন্ট মনে হয়। কেন হয়? সাত মাস এত বড় একজন মানুষ সারা পৃথিবীর মানচিত্র থেকে উধাও, প্রযুক্তির হাত থেকে উধাও, কোথাও কোনো রকম অস্তিত্ব নাই। এটা পাঁচ পার্সেন্ট আমারও মনে হয়, বাট নাইনটি ফাইভ পার্সেন্ট মনে হয় এত পাগল না যে বাংলাদেশে অবস্থান করছেন আর এতদিনে গোয়েন্দা সংস্থা সংস্থা বা সামহাও আওয়ামী লীগের একজন নেতা কোন বাড়িতে ঘুমায় এটাও পাবলিক গিয়ে মব জাস্টিস করে বের করে নিয়ে আসতে পারে। তো শেখ হাসিনার অবস্থান কি এটা প্রমাণিত হইতো না? হয়ে যেত। আল্লাহ ভালো জানে আমরা আরো কি দেখার বাকি আছে। মানে আমার কাছে মনে হয় এটা আওয়ামী লীগের নেতাকর্মীদের একটা কৌশল, তাদের কর্মীদেরকে উজ্জীবিত রাখার, এছাড়া আর কিছুই না। এটা শুই না আবার অতি আবেগে রাস্তায় বের হইয়েন না। এমনি ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের ধরার জন্য সরকারের বিশেষ তালিকা তৈরি করা হচ্ছে, মাথায় রাখেন।
সো ইউনূসের আমি মনে করি যে ইউনূসের পতন একদম সন্নিকটে, নব্বই পার্সেন্ট ইউনূস শেষ, কোন রকম ইউনূস দশ পার্সেন্ট কোন রকম বেঁচে আছেন, জোর করে জবরদস্তি করে দখল করে জোর জবরদস্তির উপরে ইউনূস দশ পার্সেন্ট বেঁচে আছেন। সো এই পরিস্থিতিতে দেশকে রক্ষা করতে হলে, দেশের মানুষকে রক্ষা করতে হলে আমি মনে করি, আমি বলবো সকলকে, সকল নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা ছাত্র জনতা সকলকে বলবো যে আপনারা রাজপথে নেমে আসুন। ইউনূসের বিরুদ্ধে আজকে কি স্লোগান হচ্ছে? আজকে আমরা যেই স্লোগানটি দেখেছি, সারা বাংলাদেশে আজকে আজকে যে স্লোগানটি হচ্ছে ঢাকায় সহ সারা বাংলাদেশে, যে বাহ কি চমৎকার, ইউনূস তুই স্বৈরাচার, ইউনূস তুই স্বৈরাচার, দর্শকদের পাহারাদার, এই স্লোগানে সারা বাংলাদেশ আজকে প্রকম্পিত হচ্ছে, মানুষ আজকে রাজপথে নেমে আসছে। সো আপনাদেরকে বলবো যে যারা এখনো বসে আছেন এবং ইউনূসকে ভয় পাচ্ছেন, এখন আর বসে থাকার সময় নেই, সকলে রাজপথে নেমে আসুন। আপনার মা বোনকে, আপনার পরিবারকে বাঁচাতে হলে, ইজ্জত বাঁচাতে হলে আপনাদেরকে রাজপথে নেমে আসতে হবে। দেখুন, একটি বিষয় আপনি দেখুন যে আজকে আপনি বসে আছেন যে আপনার প্রতিবেশী, আপনার পাড়ার, মহল্লার, গ্রামের বা আপনার উপজেলার কেউ ধর্ষিত হয়েছে, আগামীকালকে কিন্তু আপনার পরিবারের কেউ এর শিকার হতে পারে, এই নির্মমতার শিকার হতে পারে। সো তাই আমরা যেন কেউ যেন এই নির্মমতার শিকার না হই, আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আসুন এই ইউনূসকে হটাই, এই ইউনূসকে হটিয়ে আমরা বাংলাদেশকে রক্ষা করি, বাংলাদেশের নারীদেরকে নারীদের ইজ্জত রক্ষা করি। এই ইউনূস হচ্ছে, আপনারা অপেক্ষা করবেন না, এই ইউনূস হচ্ছে একজন নির্লজ্জ, একজন বেহায়া এবং রাষ্ট্রের কোনো খোঁজ খবর তার কাছে কোনো নাই। সে একজন বিশ্বের মধ্যে সবচেয়ে একজন নিকৃষ্টতম স্বৈরাচার হচ্ছে ইউনূস। সে রাষ্ট্রের কোনো খোঁজ খবর রাখছে না, কোথায় ধর্ষণ হচ্ছে, কোথায় আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতি হচ্ছে, এগুলো নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই। সে গতকালকে গার্ডিয়ানে একটি সাক্ষাৎকার দিয়েছে, গার্ডিয়ানের সাক্ষাৎকারে সে বলেছে যে বাংলাদেশ নাকি ফিলিস্তিনের মতো এরকম বিধ্বস্ত হয়ে গিয়েছে। আচ্ছা আপনারা বলেন, বাংলাদেশ কি বিধ্বস্ত হয়ে গিয়েছে, না বাংলাদেশকে একটি উন্নত সমৃদ্ধিশালী বাংলাদেশ বানানোর জন্য শেখ হাসিনা দিনরাত পরিশ্রম করে, নিরলস পরিশ্রম করে বাংলাদেশটাকে আজকে এই জায়গায় নিয়ে আসা হয়েছে? বাংলাদেশকে আজকে ফিলিস্তিনের মতো বিধ্বস্ত রাষ্ট্র কে বানিয়েছে? বানিয়েছে ইউনূস। পাঁচ তারিখের পর মেটিকুলাস ডিজাইনের অংশ হিসাবে বাংলাদেশটাকে ধ্বংস করে বাংলাদেশের মানুষকে আজকে যেভাবে বাংলাদেশে দেখেন, আপনি দেখেন পাঁচ তারিখের পরে কত অসংখ্য স্থাপনা আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, ভাঙচুর করা হয়েছে। ধানমন্ডি বত্রিশ নম্বর বঙ্গবন্ধু স্মৃতি বিজড়িত একটি ঐতিহাসিক স্থান, সেটি ভেঙে দেওয়া হয়েছে। এমপিদের, মন্ত্রীদের বাড়ি বাড়িঘর ভেঙে দেওয়া হয়েছে। আপনি দেখেন সারা বাংলাদেশে আজকে ব্যবসা প্রতিষ্ঠান, গার্মেন্টস সহ অসংখ্য ব্যবসা প্রতিষ্ঠান আজকে বন্ধ। বাংলাদেশে আজকে নীরব দুর্ভিক্ষ চলছে, মানুষ চিৎকার করে বলতে পারছে না, কিন্তু মানুষের কিন্তু ক্রয় ক্ষমতার বাইরে সবকিছু চলে গেছে। মানুষের কাছে টাকা নাই, মানুষ তার নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী কিনতে পারছে না। মানুষ আজকে অসহায়, কিন্তু চিৎকার করে মানুষ বলতে পারছে না। মানুষ আজকে দেখেন, নারীর আজকে মানুষের সমাজে যখন একটি অনাচার অবিচার যখন বিরাজ করে, তখন কিন্তু ধর্ষণ, ছিনতাই, চুরি, ডাকাতি এগুলো বেড়ে যায়। তো সারা বাংলাদেশে এরই ধারাবাহিকতা এগুলো হচ্ছে। বাংলাদেশে ধর্ষণ বেড়ে যাচ্ছে, ছিনতাই বেড়ে যাচ্ছে, চুরিটা বেড়ে যাচ্ছে, ডাকাতি বেড়ে যাচ্ছে। এগুলো জিনিসগুলো নিয়মিত বাংলাদেশে হচ্ছে। বাংলাদেশে আজকে প্রত্যেকটি জায়গায় যেখানে আপনি পত্রিকায় হাত দিবেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে হাত দিবেন, চ্যানেলগুলোতে দেখবেন, সব জায়গায় দেখবেন শুধু ধর্ষণের নিউজ আছে, শুধু ধর্ষণের নিউজ আছে। এগুলো কেন হচ্ছে? এগুলো একটা রাষ্ট্রের প্রতি ন্যূনতম পরিমাণ তার যে রেসপন্সিবিলিটি আছে, মিনিস্টারের রেসপন্সিবিলিটি আছে, এজ এ চিফ অ্যাডভাইজার তার যে রেসপন্সিবিলিটি আছে, সে এগুলো দায়িত্ব পালন করছে না। সে যেটি করছে, সে এখানে বসে থেকে সে চিন্তা করছে যে আগামী দিনে বিশ্বের অন্য অন্য দেশে গিয়ে কিভাবে সামাজিক সুদের ব্যবসা করা যাবে, ওইখানে গিয়ে কিভাবে সুদের ব্যবসা করে টাকা কামানো করা যাবে, তার নাম কামানো যাবে, সে ওগুলো নিয়ে চিন্তা আছে। বাংলাদেশের জনগণ নিয়ে, আপনাদেরকে নিয়ে তার ন্যূনতম পরিমাণ চিন্তা ভাবনা কখনো ছিল না, এখনও নাই, ভবিষ্যতেও থাকবে না। তাই আপনাদেরকে বলবো, এই দেশকে রক্ষা করার দায়িত্ব আপনার, আমার। এই দেশকে রক্ষা করার দায়িত্ব বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার। উনি একজন প্রো প্রো পিপল পলিটিক্স করেন। উনি এদেশের জনগণকে ভালোবাসেন, এদেশের জনগণের সেবা করতে চান। যে মানুষটি জনগণকে, তার পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এদেশ স্বাধীন করেছেন, তার তার চেয়ে বেশি এই বাংলাদেশের জন্য কার তার চেয়ে বেশি মায়া থাকতে পারে, কার তার চেয়ে বেশি মমতা থাকতে পারে? বঙ্গবন্ধু তার জীবনের অনেক সবচেয়ে বেশি সময় জীবনের জেলে কাটিয়েছেন এদেশের মানুষের জন্য। তারই তো কন্যা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, তো তার চেয়ে বেশি কার বেশি ভালোবাসা থাকতে পারে? আসুন ষড়যন্ত্র, সকল ষড়যন্ত্রের জাল ছিন্ন করে, ভেদ করে আমরা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে এই ইউনূসকে পরাজিত করে আমরা বাংলাদেশ উন্নত বাংলাদেশ বিনির্মাণ করি। আসুন এখনই রাস্তায় নেমে পড়ুন, আমাদের মা বোনদের ইজ্জত রক্ষায় সকলে আজকে রাস্তায় নেমে পড়ুন, সকলে আজকে আওয়াজ তুলুন। ইউনূস তুই স্বৈরাচার, দর্শকদের পাহারাদার, বাহ কি চমৎকার, ইউনূস তুই দর্শকের পাহারাদার। আজকে এই দর্শকের পাহারাদার ইউনূসকে আসুন সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে তাকে পরাজিত করে উন্নত সমৃদ্ধশালী বাংলাদেশ বিনির্মাণ করি।
নতুন দল গঠন করেছেন জাতীয় নাগরিক কমিটি। আমি চ্যালেঞ্জ করে বললাম, বাংলাদেশে আপনারা একটা সিটও পাবেন না। যদি বাংলাদেশ জাতীয় নাগরিক কমিটি এই নির্বাচনে একটা সিট পায়, আমি হাতের মধ্যে ছুরি পড়ব। অতএব ভাই, বিএনপিকে নিয়ে তাল বাহানা করলে যা কয়টা ভোট পাইতেন সেটাও নষ্ট হবে। বাংলাদেশ জামাত ইসলামকে আমরা ভালোবাসি, তারা ইসলামিক মাইন্ডের দল, আমি জামাতের সমালোচনা করব না, কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের নেতাদের স্মরণ করিয়ে দিতে চাই, বাংলাদেশ জামাত ইসলামের অনেক নেতাকে এই খালেদা জিয়া মন্ত্রী বানিয়েছিলেন। আপনারা ভুলে যাবেন না, বাংলাদেশ জামাত ইসলামের অস্তিত্ব এই বাংলাদেশের টিকে থাকার একমাত্র অবদান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আজকে জামাতের অনেক নেতা বিএনপির নামে প্রপাগান্ডা চালাচ্ছেন, কারণ কি? আপনারা কি অতীত ভুলে গেছেন? আপনারা ছিয়ানব্বই সালে আওয়ামী লীগের সাথে জোট করেছেন। অতএব আমি জামাত ইসলামকে বলবো, মানুষ আপনাদেরকে ভালোবাসে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে, কিন্তু রাজনৈতিক দল হিসাবে আপনারা প্রতিষ্ঠিত হতে আরো বিশ বছর সময় লাগবে। আমি বলবো, বাংলাদেশ জামাত ইসলামের নায়েবে আমির ছিলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। সারা বাংলাদেশ নয়, সারা পৃথিবীর মুসলমান যাকে ভালোবাসে, কিন্তু সেই দেলোয়ার হোসেন সাঈদী কখনো বিএনপিকে কটাক্ষ করে কথা বলেন নাই। অনেক নতুন জামাত ইসলামের কর্মীকে দেখি আপনারা কিন্তু ইতিমধ্যে অনেক বিতর্কিত কথা বলছেন। আরে ভাই, বিএনপিতে সাদাবাজের লোক যারা আছে তারা বিএনপি না, তারা বিএনপির লেবাস ধরেছে। অনেক জায়গায় আমরা দেখছি প্রমাণ পাওয়ার সাথে সাথে বিএনপির হাইকমান্ড তাদেরকে দল থেকে বহিষ্কার করেছে। তারেক রহমানের আদর্শ যারা ভালোবাসে, শহীদ জিয়ার আদর্শ যারা ভালোবাসে, দেশনেত্রী বেগম জিয়াকে যারা ভালোবাসে, তারা কখনো চাঁদাবাজ হতে পারে না। তারা জিয়া আদর্শের বিপ্লবী লড়াকু সৈনিক হিসাবে, জনগণের সেবক হিসাবে জনগণের সাথে মিলেমিশে কাজ করে। আজকে কেন বিএনপির নামে চাঁদাবাজির তকমা ব্যবহার করেন? টেম্পো স্ট্যান্ডে চাঁদাবাজি করে, লেগুনা স্ট্যান্ডে চাঁদাবাজি করে, ওরা বখাটে টোকাই, ওরা বিএনপি না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে আপনারা জনগণের কাছে বিতর্কিত করার চেষ্টা করবেন না। মনে রাখবেন, বিএনপির আপোষহীন ত্যাগী কর্মীরা যদি আরেকবার গর্জন দিয়ে উঠে, আপনাদের কিন্তু বারোটা বেজে যাবে। বিএনপির জিয়া আদর্শের সৈনিকেরা ভদ্র, তারা ধৈর্যশীল, তারা মানবতাশীল, কিন্তু তারা দুর্বল নয়।
আমি সমগ্র বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতাদের হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, আপনারা বিএনপির ধৈর্যের পরীক্ষা নেবেন না। বিএনপি নির্বাচন চায়, কারণ হচ্ছে নির্বাচনে বিএনপির বিজয়ের সম্ভাবনা নিরানব্বই পার্সেন্ট আর বাকি সবার সম্ভাবনা ওয়ান পার্সেন্ট। আজকে যারা নতুন দল গঠন করেছেন জাতীয় নাগরিক কমিটি, আমি চ্যালেঞ্জ করে বললাম, বাংলাদেশে আপনারা একটা সিটও পাবেন না। যদি বাংলাদেশ জাতীয় নাগরিক কমিটি এই নির্বাচনে একটা সিট পায়, আমি হাতের মধ্যে ছুরি পড়ব। অতএব ভাই, বিএনপিকে নিয়ে তালবাহানা করলে যা কয়টা ভোট পাইতেন সেটাও নষ্ট হবে। আমরা মনে করি বিএনপি সতেরো বছর রাজপথে ছিল, বিএনপির হাজার হাজার কর্মী হত্যার শিকার হয়েছে, গুমের শিকার হয়েছে, যার অন্যতম নায়ক সিলেটের ইলিয়াস আলীকে হাসিনা গুম করে হত্যা করেছে। বিএনপির ছাত্রদল যুব দলের অনেক নেতাকে পুলিশ পাখির মতো গুলি করে রাস্তায় হত্যা করেছে। সেই বিএনপি সতেরো বছর আন্দোলনের রূপরেখা চূড়ান্ত করেছে বিধায় পাঁচ তারিখে আপনারা আমরা সফল হয়েছি। আজকে আপনারা বলেন বিএনপি বালির ট্যাক্স সরাইতে পারে নাই, বিএনপি খালেদা জিয়াকে মুক্ত করতে পারে নাই। আরে মিয়া, হাসিনা কি সরকার ছিল? হাসিনা ছিল ফেরাউন। ফেরাউনের কাছে সমস্ত জাতি আমরা জিম্মি ছিলাম। কেন বলেন যে বিএনপি দুর্বল ছিল? আরে না, বিএনপি দুর্বল থাকলে তো বিএনপির হাজার হাজার কর্মী পুলিশের গুলিতে নিহত হতো না রাজপথে। অতএব ফেরাউনের সাথে সবাই সবসময় জিততে পারে না। বিএনপি যুদ্ধ করেছে তো হাসিনার সাথে না, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সতেরো বছর ফেরাউনের সাথে যুদ্ধ করেছিল। আজকে আমরা দেখেছি তারেক রহমান ধৈর্য হারান নাই, তিনি বলছেন বাংলাদেশ যাবে কোন পথে, ফয়সালা হবে রাজপথে। ইনশাল্লাহ তারেক রহমানের কথা সত্য প্রমাণ হয়েছে, ফয়সালা রাজপথে হয়েছে। অতএব জাতীয় নাগরিক পার্টি, বাংলাদেশ জামাত ইসলাম, আপনাদেরকে বলবো দয়া করে নির্বাচনের ব্যবস্থা করুন অন্তর্বর্তীকালীন সরকারকে চাপ দিয়ে। এরপরে বোঝা যাবে বিএনপি কি আর আপনারা কে।
প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পেলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। মহাবিপদে পড়ে গেছে সমন্বয়ক উপদেষ্টা এবং অন্তর্বর্তীকালীন সরকারের সকল সরকার। সম্মানিত দর্শক মণ্ডলী, ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করে দেশ ছেড়ে আজকে হয়তো পালাবেন এমন ইনফরমেশন পাওয়া যাচ্ছে। কারণ শেখ হাসিনা ভারতে যাননি, শেখ হাসিনা বাংলাদেশের মধ্যেই আছে, এমনটাই কিন্তু আমরা সংবাদ মাধ্যমে জানতে পারলাম। দর্শক মণ্ডলী, তাছাড়া ভিডিওর প্রতিবেদন আপনারা শুনতে পারলেন শেখ হাসিনা বাংলাদেশের মধ্যেই আছে এমন ইনফরমেশন পাওয়া গেছে। রাজপথে আওয়ামী লীগ ছাত্রলীগের তাণ্ডব শুরু হয়ে গেছে। দর্শক মণ্ডলী, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জরুরি অবস্থায় গিয়েছেন। যাই হোক, এ সম্পর্কে বেশি কথা বলবো না, ভিডিওতে সমস্ত চাঞ্চল্যকর তথ্য দেখেছেন এবং আস্তে আস্তে অনেক কিছু জানতে পারবেন। দর্শক মণ্ডলী, এ সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আগে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।